আজকে দেখাবো এই ডিজাইনটা ফটোশপে আপনি কিভাবে বানাবেন খুব সহজে। এবং আমার অনেক বন্ধুরা রয়েছেন যারা খুব ক্রিয়েটিভ ভাবে এবং ডিপ ডিপ কালারের ওপর খুব লাইটলি এই ডিজাইনগুলোকে ক্রিয়েট করতে চান, এই এলিমেন্টগুলোকে আপনারা সংগ্রহ করতে চান, তা এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আর এই এলিমেন্টগুলো যদি আপনি ফ্রি ডাউনলোড করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে এবং সেখানে ফ্রি সাবস্ক্রিপশন রয়েছে, কোনো রকম পয়সা করে কিচ্ছু লাগবে না, সেখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে। চলুন এই ডিজাইনটা কিভাবে বানানো হয়েছে আজকে আমরা দেখে নিই। এই ডিজাইনটির সাইজ হচ্ছে 6 ফুট বাই 3 ফুট। আমরা প্রথমেই ফাইল থেকে নিউতে চলে যাব। একদম বিগিনার্স বা অ্যাডভান্স লেভেল যারা কাজ করছেন সবার জন্য এই ভিডিওটি বেশ উপকৃত হবে, কারণ এই ভিডিওটিতে আমি খুব ধরে ধরে আপনাদেরকে ডিজাইনটা শেখাবো। একটি ইঞ্চি আপনি একটা পেজ নেবেন এবং আমি যেহেতু 6 ফুটের ব্যানার করছি তাহলে আমি 72 ইঞ্চি রাখবো আর 36 ইঞ্চি রাখবো হাইট। বন্ধুরা, আমি সবসময় 100 রেজুলেশনে কাজ করি, আজকে 72 রেজুলেশনে কাজ করব। এই জন্যই এটা একদম কমার্শিয়াল ডিজাইন এবং কমার্শিয়াল কোনো একটি ফ্লেক্স ইউনিটে এই প্রিন্টিংটি হবে, তো তার জন্য আমরা 72তে আমরা কাজ করব এবং CMYK মোডটা নিয়ে নেব। এবং এই 72 এবং 100 এর যে ফারাক তা আমার পূর্বের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কেন আমরা 72 এবং 100 নিয়ে কাজ করে থাকি। আমরা পেজটি ক্রিয়েট করে নেব এবং পেজের ব্যাকগ্রাউন্ডের এই লকটা ডবল ক্লিক করে আমরা ওপেন করে নেব। এরপর আমাদের যে ব্যাকগ্রাউন্ড আমরা এখানে নামিয়ে রেখেছি আপনারা দেখতে পাবেন, এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এই ব্যাকগ্রাউন্ডগুলোকে আমরা প্রথম ক্রিয়েট করে নেব। সো এইভাবে আমরা যে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করেছিলাম, এখান থেকে ডাউনলোড করেছিলাম, সেখান থেকে আমরা এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারি। এগুলো আপনারা ইন্টারনেটের ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে সার্চ করবেন ওল্ড পেপার বা ওল্ড মাটির ব্যাকগ্রাউন্ড, এগুলো মারলেই এগুলো চলে আসবে। এই ব্যাকগ্রাউন্ডের ওপরে কিন্তু আমি আর একটা ব্যাকগ্রাউন্ডকেও এখানে এসে ফিট করে দেব। মানে ধরুন এই সাপোজ এই ডিজাইনটিকে আমি এখানে ফিট করে দিলাম। আমার নিচের ব্যাকগ্রাউন্ডটি দেখা যাচ্ছে না, কিন্তু এইবার আমরা এখান থেকে মোডটা চেঞ্জ করে দেবো, জাস্ট মাল্টিপ্লাই মোড। আমার একটু ডার্ক ফ্লেভার প্রয়োজন, সেই জন্য আমি মাল্টিপ্লাই মোডটা রাখলাম। এবার আমাদের ঠাকুর, মানে এই যে দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটা আমাদের প্রয়োজন, তাই জন্য আমরা এখানে নিয়ে চলে গেলাম। এই ঠাকুরটা আদতে কি রয়েছে না, এই ধরনের একটা ইমেজ রয়েছে। এই ইমেজটাকে আমরা যখন এই পেজের মধ্যে ফিট করব, আমি একবার দেখিয়ে দিই কিভাবে এটাকে করা হয়েছে। যখন আমরা ফিট করব, আপনি এই রেঞ্জের বা এই লেভেলে আপনি ঠাকুরটা রাখতে পারেন এবং এখানে একটা মাস্কিং ক্লিক করবেন এবং কন্ট্রোল I press করবেন এবং ব্রাশ টুলটা নেবেন। নেয়ার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ড কালারটিকে ব্ল্যাক করবেন আর ফরগ্রাউন্ডটা হোয়াইট করবেন। যখন যেখানে ক্লিক করবেন দেখুন ছবিটা সেইটুকু অংশের জন্য কিন্তু বেরিয়ে চলে আসছে। এইভাবে কিন্তু আপনি ছবিটাকে ক্রিয়েট করতে পারেন। সো আমি এখান থেকে যেহেতু এটা আগে ক্রিয়েট করা ছিল, আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি, কারণ এটা সাইজিং করা রয়েছে আর নতুন করে কোনো রকম ভাবে আমি আর মাস্কিং গুলোকে কাজ করছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট প্রসেসিংটা আপনাকে দেখিয়ে রাখলাম কি জিনিসটা করা হয়েছে। আমার মূলত প্রায় 20% ডিজাইন দাঁড়িয়ে গেছে। এবার আপনারা কি করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড রয়েছে এখানে এসে একটা ব্ল্যাঙ্ক লেয়ার নেবেন, নেওয়ার সাথে সাথে আপনারা গ্রেডিয়েন্ট টুলে চলে যাবেন। ঠিক এই সাইড থেকে একটা ভ্যানিসিং কালার মারবেন এবং কালার ওভারলে থেকে গিয়ে একটা রেড, মানে এই যে শাড়ি বা ব্লাউজ, এখান থেকে আই ড্রপে করে কালারটা তুলে নেবেন। এই কালারটা ঠিক কন্ট্রোল প্রেস করে শুধু মাথার পার্টটা একটু বাড়িয়ে দেবেন, মানে ব্যাকগ্রাউন্ড একটু রেডিশ ব্যাপার আমি রাখলাম। এরপর আমরা এই ব্যাকগ্রাউন্ডটাতে আরেকটা ক্লিক করব, করার পর আমরা এইখান থেকে একটা ব্ল্যাকিং অংশ রাখবো এবং এটাকে সব থেকে টপে তুলে দেবো। এইটাকে একটুখানি স্প্রেড করব এবং এইটাকে কিন্তু অতটা রেড না দিলেও হবে, বাট এই ধরনের একটা চকলেটি ব্যাপার রাখবো। তাহলে আমরা ছবির ওপর এবং নিচে দুটো লেয়ারে দুটো ভাগ করে দিলাম। এটা মূলত আমার ব্যাকগ্রাউন্ডটা সেট হয়ে গেল। এই ব্যাকগ্রাউন্ডটা সেট হওয়ার পর আমাদের এই লেয়ারটা যেটা ব্যাকগ্রাউন্ডে রয়েছে এটা অনেকটা ডার্ক রয়েছে। আমি টেক্সট ওভারের কিছু কাজ করব, সেই জন্য আমরা একটা ব্ল্যাঙ্ক লেয়ার নেব এবং সিম্পল একটা ব্রাশ টুল নিয়ে নেব। জাস্ট একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা একটা কালার সেট করে দেবেন এবং এখান থেকে আপনি জাস্ট 30 রাখতে পারেন এবং সাইনটাকে 0 রাখবেন। কালারগুলো কিন্তু একটু ভালো করে ওয়াচ করবেন, আমি কি ধরনের কালারগুলো দিচ্ছি। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো ডিজাইনটা থেকে আপনি বঞ্চিত হতে পারেন। আপনি যদি শিখতে চান বা শিখতে আগ্রহী থাকেন তাহলে আমি বলবো স্কিপ না করে ভিডিওটা দেখাটাই ভালো। আমার এলিমেন্টগুলো তো আপনি ফ্রি পেয়েই যাচ্ছেন টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে আপনার প্র্যাকটিসের জন্য কাজ করতে পারবেন। এবং আপনারা একটা ব্ল্যাঙ্ক লেয়ার নেবেন এবং নিচের লেয়ারের সঙ্গে এটাকে কন্ট্রোল ই প্রেস করে মার্জ করে দেবেন। আর সিম্পলি এই যে লেয়ারটা আমি নিয়েছি, এইখানে আপনি এই overlay, soft light, hard light, vivid light, এই যে জিনিসগুলো রয়েছে এইভাবে আপনি এখানটা একটা গ্লো দেখাতে পারেন। এবার আমার ব্যাকগ্রাউন্ড কিন্তু সেট হয়ে গেছে। এই যে প্যানেলটা রয়েছে, এই প্যানেলটা কিভাবে ক্রিয়েট করা হয়, তো এর জন্য খুব সিম্পল। আমার এখানে স্টকে আপনারা দেখবেন একটা বার দেওয়া রয়েছে। যারা স্টকটি নামাবেন তারা এখান থেকে স্টকটাকে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনার সব থেকে টপ লেয়ারে চলে যাবেন এবং পেজের একটা লেফট বরাবর রাখবেন এবং রাইট সাইডে এটাকে অল্ট প্রেস করে ক্লিক করে এটাকে টেনে নেবেন। দেখবেন এটা অটোমেটিক্যালি আপনারা যখন এটাকে পেস্ট করবেন এটা ফিট হয়ে যাবে এবং দুটোকে সিলেক্ট করে রাইট ক্লিক করে convert to smart object click করে দেবেন। এরপর আপনি কি করবেন, এটাকে একটু ছোট করে দেবেন, মানে একটু সরু টাইপের করে দিল। দেখতে পাচ্ছেন কিরকম আছে। আবার আপনি অল্ট প্রেস করে এইটাকে কপি করে নেবেন, ঠিক যেখানটা আপনার জয়েন্টটা মনে হবে একদম পারফেক্ট সেখানটা আপনি স্টপ করবেন, দুটো লেয়ারকে একসঙ্গে ক্লিক করে এটিকে কনভার্ট টু স্মার্ট করে নেবেন। কেন কনভার্ট টু স্মার্ট করা হচ্ছে, যদি আপনি এটাকে মার্জ করে দেন তাহলে কিন্তু এর কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে, এতটা সুন্দর রেজুলেশন আপনি পাবেন না। এই জন্য আপনারা সবসময় convert to smart object click করে কাজ করবেন এবং অল্ট প্রেস করে আমরা এটার একটা ডুপ্লিকেট নিয়ে নেব। আমরা সবাই জানি ডুপ্লিকেট কন্ট্রোল জে করে ক্লিক করেও করতে হয় এবং অল্ট প্রেস করে কিবোর্ডে আমরা লেফট মাউসের যে লেফট ক্লিক ওটাকে ক্লিক করেও করা যায়। এই যে দুটো জিনিস আমি ক্রিয়েট করলাম, এই দুটোর নিচে আমরা সিম্পল রেক্ট্যাঙ্গুলার টুল একটা ক্লিক করে নেব। এইরকম একটা সিম্পল রেক্ট্যাঙ্গুলার টুল ক্লিক করে নেবেন। আপনি দেখেছেন এখানে একটা দেখুন ইয়েলো কালার রয়েছে, দেখতে পাচ্ছেন? আমি আগেও বলেছি আমার ব্যাকগ্রাউন্ডে যে কালারটা আমি দিলাম একটু আগে, একদম সিম্পল ওইভাবে জাস্ট আপনি এখানে চলে যাবেন, এখান থেকে কিন্তু ক্রিয়েট করে নেবেন। কালারটা দেখে নেবেন, হ্যাঁ 30 এবং ইয়েলো আমার ক্রিয়েট করা রয়েছে। এই ম্যাজেন্ডাটা 30 আর ইয়েলোটা কিন্তু 100, ঠিক আছে। এবার আমি এই সিম্পল এইভাবে লেফট সাইড থেকে রাইট সাইডে এই ইয়েলোটাকে ফিক্সড করে দেবো। এই দুটো লেয়ারের নিচে গেছি কিন্তু। এবার একটুখানি জুম করে নেবেন যাতে দেখতে সুবিধা হয়। এই যে গ্যাপটা এখানটা কিন্তু আপনাকে ম্যানেজমেন্ট করে নিতে হবে, ঠিক এই জায়গাটায় আপনি রাখলেন। আর নিচের ক্ষেত্রেও তাই, একদম মাউসটা ধরবেন, শিফট প্রেস করবেন অবশ্যই, করে এরকম ভাবে ফিট করে দেবেন। এবার এই যে তিনটে লেয়ার, এটিকে আপনি কি করবেন, গ্রুপ করে দেবেন, একটা প্যানেল বা একটা বার ক্রিয়েট আপনি করে ফেললেন, মানে এখানটা অ্যাড্রেস বা ইত্যাদি কিছু লিখবেন। এবার আপনার ডিজাইনে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু প্যানেল করা রয়েছে। যেমন ধরুন একটা ঢাক রয়েছে, আপনি ঢাকটা আপনার স্যাম্পল আমাদের যে এলিমেন্ট রয়েছে ওখান থেকে নিয়ে যেতে পারেন। আমি এখান থেকে নিয়ে গেলাম, জাস্ট এইভাবে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু একটা ড্রপ শ্যাডো ক্রিয়েট করা আছে। আমি ড্রপ শ্যাডো অন অফ করে দেখাচ্ছি। ড্রপ শ্যাডোটা এই ঢাকের ব্যাকগ্রাউন্ডে আপনি একটা ড্রপ শ্যাডো ক্রিয়েট করা আছে। এরপর এখানে দেখুন আমার যে লোটাস গুলো রয়েছে, এই লোটাস গুলো এখানে আমরা ফিট করেছি। এইগুলোকে গিয়ে আপনারা ঠিক বারের নিচটায় ফিট করবেন, মানে যে প্যানেলটা দিয়েছেন এই জায়গাটায় আপনারা ফিট করে দেবেন। এবং ছোট করতে পারেন, নাও পারেন, বাট যতটা আপনার মনে হবে আপনি এখানে ফিট করে দেবেন। পাশে দেখুন আরো একটা ইমেজ রয়েছে, এগুলো সব পিএনজি আপনি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আপনি জয়েন করছেন এবং সেখান থেকে আপনারা পিএনজিটা পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করতে পারেন। সেকেন্ড হচ্ছে কি, আমাদের এখানে কাট আউট দেওয়া রয়েছে শাঁখ বাজানোর মডেল। সো এখান থেকে আমি যেহেতু ডিজাইনটি আছে এখান থেকেও নিতে পারি, আমি ওখান থেকেও নিতে পারি। এটাকে সব থেকে টপ লেয়ার তুলে নেবেন এবং একদম রাইট সাইড বরাবর এটাকে ফিট করে দেবেন। এটাকে আরো ক্রিয়েটিভ বানানোর জন্য আমরা একটা লোটাস কুড়ি, যেগুলো আমরা পদ্ম ফুল এইভাবে বাংলায় যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু কিওয়ার্ড সার্চে এই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। একটা জিনিস দেখুন, এখানে গ্রুপ করা রয়েছে। এই যে দুটো লেয়ারকে আমরা গ্রুপ করেছি এবং গ্রুপের আন্ডারে গিয়ে আমরা জাস্ট একটা ড্রপ শ্যাডো ক্রিয়েট করেছি। ড্রপ শ্যাডোটা ক্রিয়েট করেছি কি কালার, যেটা হচ্ছে একটা ব্রাউন কালার, এবং তার পারফেক্সিটি কি আছে, ডিস্টেন্স কি আছে, স্প্রেড কি আছে এবং সাইজ কি আছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট এগুলো আপনাদের একটা ছোট্ট ধারণা যারা সচরাচর কাজ করছেন। দেখুন ড্রপ শ্যাডো কিভাবে দেওয়া হয় সেটা মনে হয় আপনাদেরকে শেখানোর কিছু নেই, বাট ড্রপ শ্যাডো দেওয়া হয়েছে এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম এই জন্যই। এরপর আমাদের যে নিচের প্যানেলিংটা প্রায় কমপ্লিট এবং এরপর আমাদের যে মিডল বার, এই যে কর্নারে যেটা রয়েছে এখানে আপনাদের দেখুন স্টকে দেওয়া রয়েছে। এই স্টকগুলোতে আপনি যখনই ডাবল ক্লিক করবেন দেখতে পাবেন পার্ট বাই পার্ট ওপেন হয়ে যাচ্ছে। যেমন ফ্লাওয়ার বা এই যখন লিফটায় যাবেন এটা সিঙ্গেল ভাবে আপনি পাবেন। তো এই জন্যই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট গুলো অ্যাকচুয়াল করা হয়, যাতে আপনি পার্ট বাই পার্ট জিনিসগুলোকে আলাদা আলাদা ভাবে ব্যবহার করতে পারবেন। এবার আমরা এইখান থেকে এই স্টকটা নিতে পারি, অপরন্তু এখান থেকেও নিতে পারি। আমরা জাস্ট এই স্টকটাকে এই জায়গাটায় লেফট সাইডে কর্নারে ফিট করে দিলাম। আপনারা দেখছেন এখানেও কিন্তু একটা ড্রপ শ্যাডোর কাজ করা হয়েছে। যখনই দেখবেন এফএক্স কন্ট্রোলে যাবেন এবং ড্রপ শ্যাডো গুলোকে আপনারা খুব ভালোভাবে ফলো করতে পারবেন কোন কোন পার্সেন্টেজ এখানে ক্রিয়েট করা রয়েছে। এবার আমাদের যেটা পার্ট হচ্ছে যে একটা সার্কেল বানানোটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা আপনারা স্টকেও পেয়ে যাবেন, স্টকেতে এগুলো দেয়া থাকবে। আর সার্কেলটা বানানোর জন্য খুব সিম্পল একটা মেথড, যেগুলো আমাদের সেভ টুল রয়েছে এখান থেকে বানানো যায়। চলুন কিভাবে বানানো যাচ্ছে সেটা দেখিয়ে দিই। সব থেকে টপ লেয়ারে আপনি চলে যাবেন এবং যাওয়ার পর আপনি এখানে এলিপস টুলটা নেবেন। এলিপস টুল নিয়ে কিবোর্ডে আপনি শিফট কন্ট্রোল অল্টার তিনটে একসাথে প্রেস করবেন। করার পর এটাকে সিম্পলি একটা হোয়াইট কালার দিয়ে দেবেন, আর কিছু করার দরকার নেই। এটার একটা কন্ট্রোল জে করবেন, মানে ক্লিক করে একটা নিউ লেয়ার নিয়ে নেবেন, ব্ল্যাঙ্ক না, এটা একটা ডুপ্লিকেট লেয়ার বলা হয় এটাকে। আপনি ঠিক নিচের লেয়ারটায় যাবেন এবং সচরাচর গিয়ে এখানে ফিল অপশনটা কাটিং করে দেবেন এবং লাইন কালারটা কিন্তু আপনি লাইনিং দেবেন, যাতে আপনি কন্ট্রোল টি অর্থাৎ ট্রান্সফর্ম যখন করবেন সেক্ষেত্রে দেখবেন যখন বাড়াবেন এটা শুধুমাত্র লাইন আকারে কিন্তু বাড়ছে। এবং এই লাইন আকারে বাড়ার সাথে সাথে আপনি এখানে যে স্টাইলগুলো রয়েছে এই স্টাইলগুলো থেকে আপনি ডটসটা ক্লিক করে দেবেন, মানে একটা ডটস ডটস ব্যাপার রয়েছে। এবং সিম্পল এটাকেও কিন্তু কন্ট্রোল জে প্রেস করবেন, মানে ডুপ্লিকেট লেয়ার নেবেন। এটাকে কিন্তু একই পদ্ধতিতে আপনি আবারও কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম করে দেবেন, কিন্তু এখানে আমার স্টাইলটা চেঞ্জ হবে। এখানে জাস্ট নর্মাল একটা লাইন রাখবেন এবং এটা 22 আছে, এটা আপনি 10 রাখতে পারেন, প্রায় হাফ করে দিলেন আপনি ব্যাপারটাকে। এবং এই তিনটে জিনিসকে কিন্তু আপনি একসঙ্গে কন্ট্রোল ই প্রেস করতে পারেন, তাহলে কিন্তু এটি একসাথে মার্জ হয়ে যাচ্ছে। বাট আমি আপনাকে বলবো যে কখনো গ্রুপ করার দরকার নেই, কখনো মার্জ করার দরকার নেই। আপনি জাস্ট এটাকে রাইট ক্লিক করবেন এবং convert to smart object click করে দেবেন। এর বেনিফিট কি আছে না, আপনি যদি এটাকে পার্টিকুলার একটা একটা করে ডিজাইনটাকে চেঞ্জ করতে চান তাহলেও করতে পারবেন। যখনই কনভার্ট টু স্মার্ট অবজেক্টে ক্লিক করবেন দেখবেন এগুলো কিন্তু একদম আলাদাভাবে ক্রিয়েট হয়ে গেছে। শুধু এই ডটসটাকে আপনি আলাদা করে আনছেন, দেখুন পার্ট বাই পার্ট এগুলো কিন্তু আলাদা করে আপনার কাছে এগুলো প্রিভিউ হয়ে যাবে। তো এই জন্য আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেই কাজগুলো করি, যাতে আমার প্রতিটা ভিডিওতে আমি একই কথা বারবার বলে আসছি যে আপনারাও কিন্তু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেই কাজগুলো করবেন। এরপর আমরা এই টোটাল সার্কেলটাকে একটু ছোট করে নেব, কারণ আমাদের মেন কাজটা এখনো বাকি আছে। এরপর আমরা শেপ টুলে চলে যাব। শেপ টুলে গিয়ে দেখুন আমাদের কাছে একটা অনেক ধরনের শেপ রয়েছে। এই ধরনের একটা বাটন পেয়ে যাবেন যে শেপ, জাস্ট সেটাকে আপনারা ক্লিক করে নেবেন। এই শেপটা যখন ক্লিক করবেন এক্ষেত্রে আপনারা কিন্তু এটাকে ফিল কালার দিয়ে দেবেন। একদম সিম্পল প্রসেস। ঠিক আমরা রাউন্ডের ক্ষেত্রে যে কাজগুলো করছিলাম এটাকেও কন্ট্রোল জে মানে ডুপ্লিকেট লেয়ার নেবেন এবং এই ক্ষেত্রে আপনারা শেপে গিয়ে জাস্ট ফিলটাকে আরো একবার কাটবেন এবং স্ট্রোকটাকে কিন্তু দিয়ে দেবেন এই ক্ষেত্রে। এবং স্ট্রোকটা দেওয়ার পর আপনারা ট্রান্সফর্ম করে নেবেন, ছবিটাকে একটু বাড়িয়ে নেবেন, দেখবেন ছবিটা ঠিকঠাক হচ্ছে না। এবং এখানে আপনারা 10 করে দেবেন, মানে এই যে আউটলাইনটা আমাদের এতটা দরকার নেই। এরপর আমরা কি করবো, একটু অ্যারো কি দিয়ে একটু ওপরের দিকে তুলে দেবো, তাহলে একটা আইসেট হিসাবে এটা একটা ম্যাচিং হয়ে গেল। এবং এই যে ডটসটা রয়েছে এটা আর একটু বাড়িয়ে দিলে বেটার লাগে। ব্যাস, এইবার আমরা এখান থেকে চলে যাব এলিপস টুল, একটা ছোট্ট মতো এলিপস টুলের রাউন্ড, এবং এটা কিন্তু আমাদের লাইন কালার থাকবে না বস, এটা কিন্তু ফিল কালার করে দেবেন। জাস্ট এইভাবে একটা ফিল কালার আপনি ক্রিয়েট করে নেবেন এবং এটাকে সেন্টারে রাখবেন এবং এই তিনটে লেয়ারকে আপনি একত্রে ধরে এখান থেকে সেন্টার করে দেবেন। করার পর আপনি কি করবেন, ওই একই process convert to smart object. তাহলে এটা একটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এটা একটা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এবার এই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করা এই ছোট্ট এলিপসটি আপনি কি করবেন, এখানে নিয়ে যাবেন এবং এই জায়গায় ফিট করবেন, আর একটু ছোট করে নেবেন যে কতটা ভালো লাগছে এইভাবে আপনি ছোট করে নেবেন। এবং এটাকে আপনি আপনার যে মিডল বরাবর আনার জন্য এই দুটো লেয়ারকে সিলেক্ট করবেন আর এই মাথার বারটি এটাকে ক্লিক করে দেবেন। দেখুন অটোমেটিক্যালি এটা কিন্তু সেন্টার হয়ে গেল। এবার এখানে আপনি এই যে সব থেকে টপ এটা রয়েছে এটাকে ডুপ্লিকেট লেয়ার নেবেন, যেটা আমি বলেছি কন্ট্রোল জে, নতুনদের জন্য বলছি, পুরোনারও তো আপনারা অনেকেই জানেন যে এটা কন্ট্রোল জেতে এটা একটা ডুপ্লিকেট লেয়ার হয়। এবং এইটি কন্ট্রোল টি প্রেস করে এটাকে না শিফট প্রেস করে ঘুরিয়ে নেবেন, মানে ঠিক ভার্টিক্যালি ঘুরিয়ে নেবেন কিন্তু, তারপর এটাকে নিচের দিকে নিয়ে চলে আসবেন। ওকে, এরপর এই দুটোকে আমি আবারও বলছি কন্ট্রোল ই মানে মার্জ করবেন না। আমার অনেক বন্ধুরা রয়েছেন রাস্টারাইজ করে দেন, মার্জ করে কাজ করেন, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। তাহলে কি হবে, ডিজাইনের কোনো মানে গেনটা নষ্ট হবে না, নষ্ট হবে না, রাস্টারাইজ করলে নষ্ট যেটা হয়ে যায় সেটা এখানে হবে না। কন্ট্রোল জে ক্লিক করবেন আবারও এবং কন্ট্রোল টি প্রেস করে শিফট প্রেস করে যখনই ঘোরাবেন এটা সমানভাবে কিন্তু ঘুরে যাবে। আবার এই দুটো লেয়ারকে সিলেকশন করবেন, একই পদ্ধতিতে convert to smart object, control J duplicate layer, control T R shift press করে রেখে এটাকে আপনি যখনই ঘোরাবেন দেখবেন সেন্টার বরাবর একদম অটোমেটিকলি ফিট হয়ে যাচ্ছে। আবার ওই দুটো লেয়ারকে সিলেকশন করবেন, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করবেন, একই পদ্ধতিতে এইভাবে আবার ঘোরাবেন, একদম সিম্পল। আবারও সেই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, আবারও কন্ট্রোল জে, আবারও কন্ট্রোল টি প্রেস করে এইভাবে আবার ফিট করে দেবেন। এবার আপনার টোটাল ডিজাইনটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, যেটা আপনি আমাদের স্যাম্পলে দেখছিলেন, এবং টোটালটাকে ধরেও কিন্তু আপনি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারেন। মানে টোটাল মানে এই টোটাল ডিজাইনটাকে, এই ডিজাইনটাকে এবার আমরা এই সাইডে নিয়ে চলে গেলাম, জাস্ট আমাদের এই কর্নারে। আমরা যতটা চাইবো আমরা ছোট করতে পারি, চাইলে আমরা বড় করতে পারি, তাতে কিন্তু এই ডিজাইনটা কোনো রকম ফেটে যাবে না, প্রিন্টিং এ নষ্ট হবে না। আমি জুম করে একবার দেখিয়ে দিই ফেটে যাচ্ছে কিনা। দেখুন আমি জুম করে দেখাচ্ছি, কোনো রকম ফাটাফাটি আছে কিচ্ছু নেই, কারণ থাকবে না, কারণ আপনারা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে যদি কাজটা করেন তাহলে থাকবে না। এবার আমাদের এই যে প্যানেল বার রয়েছে, এই যে প্যানেল বারটা, এই প্যানেল বারটা কি করে করা হয়েছে না, এখান থেকে আমরা প্যানেল বারটা নিয়ে যাব, জাস্ট এই জায়গাটা ফিট আউট করব এবং আমাদের যতটা মনে হবে এক্স্যাক্টলি আমরা এই জায়গাটা রাখবো এবং এটাকে মাস্কিং করব। ঠিক রাইট সাইড থেকে একটু ভ্যানিশিং করে দেবেন আর লেফট সাইড থেকে একটু ভ্যানিশিং করে দেবেন, ব্যাস। এইটা কিন্তু একটা শেপ। মানে এবার আমার ডিজাইনিং কিন্তু কমপ্লিট। এবার দেখুন শুধু টেক্সট ওভারের কাজগুলো হবে, খুব সিম্পল। টেক্সট ওভারের কাজগুলো নিয়ে আমি আগেও বলেছি, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে টেক্সট রিলেটেড যা কিছু জানার, বাংলা কিভাবে টাইপ করবেন, ডিজাইনিং ক্যালিওগ্রাফি কিভাবে করবেন, আমার একটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেগুলো আপনারা ওয়াচ করে নেবেন। তো এখানে আগমনী এই যে ব্যাপারটা আমি করেছি, এই যে ফোল্ডার্স করে, তো এখানে একবার দেখিয়ে দিই আপনাদের যে আগমনী বার্তা এই কথাটাকে কিভাবে করা হয়েছে। এগুলো কিন্তু টেক্সট রিলেটেড কাজ, টেক্সট টাইপোগ্রাফি বলতে পারেন। এগুলো করে দেখাতে গেলে অনেকটা সময় চলে যাবে, তো সেই জন্য প্রপারলি আর দেখাচ্ছি না। জাস্ট এগুলোকে বড় করে দেওয়া হয়েছে, যেমন অটাকে বড় করা রয়েছে বা বটাকে, এগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখানে যেটা দেওয়া হয়েছে দুর্গোৎসব, মানে এই যে দুর্গোৎসবের ব্যাপারটা রয়েছে, এটা কিন্তু একটু টাইপোগ্রাফি করা রয়েছে এই টোটাল ব্যাপারটাকে।
আপনারা যখনই এখানে ডবল ক্লিক করবেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, এখানে পার্ট বাই পার্ট দেখতে পাবেন। ধরুন এখানে একটা শেপ দিয়ে বানানো হয়েছে, এই রসৌটা রয়েছে, এটা কিন্তু আলাদা একটা ফন্ট, আর টোটাল ফন্টটাই কিন্তু লিপি ঘরের ফন্ট বক্স। এটা একটা ফন্ট আছে, এটা একটা ফন্ট আছে, আর খন্ডেত্ব যেটা রয়েছে ওটাও কিন্তু আলাদা ফন্ট রয়েছে। আর এটা একটা আপনার শেপ টুল দিয়ে বানানো হয়েছে। তো এখান থেকে আর বিশেষ কিছু না খেটে আমি টোটাল ফন্টটাকেই এখান থেকে জাস্ট ট্রু কপি করে নিয়ে চলে গেলাম। এবার এখানে রাখলাম এবং সব থেকে ওপরে যেটা রয়েছে সার্বজনীন সিসি, বাংলা বা টেক্সট রিলেটেড যারা যে কোনো সফটওয়্যারে কাজ করতে পারেন, আপনারা ফটোশপ যে কোনো ভার্সন করতে পারেন, আপনাদের অপারেটিং সিস্টেম উইন্ডোজ 11 বা 10 যাই থাকুক, আপনারা বাংলা কিভাবে টাইপ করবেন আমাদের ডিসক্রিপশনে এমন একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। সেখান থেকে ভিডিওটা ওয়াচ করবেন। বাংলা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে আমার চ্যানেলে যারা রয়েছেন তারা তো জানেন বাংলা নিয়ে আপনাদের চ্যানেলে কোনো সমস্যা হয় না। তো তার জন্য নতুনদের জন্য বলছি, তাই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো একটু ফলো করবেন, সঙ্গে থাকবেন। ব্যাস এইভাবে আমরা টেক্সটটাকে নিয়ে চলে এলাম। আর এই যে 1431, হ্যাঁ এটা কিভাবে বানানো হয়েছে এটাও আপনাদের দেখিয়ে দিই। একটা বক্স আপনি ক্রিয়েট করলেন, এরপর আপনি কি করছেন, এখানে এটাকে জাস্ট 100 আর নিচের ডান দিকেরটাও 100। ওকে, এরপর আপনি যে কোনো একটা কালার ফিল করতে পারেন, কারণ আমি চাইছি যে নিচের দুটোকে করার জন্য। বাট এইভাবে আপনি অল্ট প্রেস করে ডুপ্লিকেট করে এগুলোকে নিয়ে গিয়ে এইভাবে বসিয়ে দিতে পারলেন। বাট এইভাবে আমার ওই কাজটা করা হয়েছে, আমি দেখিয়ে দিলাম কিভাবে করা হয়েছে। জাস্ট আমি এখান থেকে এটাকে ট্রু কপি করে নিয়ে চলে গেলাম। আর বক্সের ওপর যেমন রিভার্সে লেখাগুলো থাকে সেভাবে আমি 1431টা লিখে দিয়েছি। এটা আপনাদের 1432 হতে পারে, 1400 2024 হতে পারে, যেটা করবেন সেটাই লিখতে পারেন। টাইপ তো রয়েছে। আর এটা STM Arjun ফ্রন্টে লেখা রয়েছে। পরিচালনায় নতুন সঙ্গ যেটা রয়েছে, এটাও আর টেক্সট রিলেটেড কাজ বলে আপনাদেরকে আর রিভিউ করছি না কিভাবে করা হয়েছে, কিভাবে টাইপ হয়েছে, এগুলো মনে হয় আপনাদেরকে দেখাতে লাগবে না, কারণ আপনারা অনেকটা এক্সপার্ট এইসব বিষয়ে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমি আগেও বলছি আমাদের ডেসক্রিপশন বক্সে ফলো করবেন, যেখান থেকে আপনারা পেয়ে যাবেন আমাদের টেক্সট রিলেটেড বা বাংলা কিভাবে লিখবেন, ওয়ার্ড, এক্সেল, কোরেল ড্র, ফটোশপ যে কোনো ভার্সন, যে কোনো অপারেটিং সিস্টেমে খুব সহজে জন্য সেই ভিডিও প্রোভাইড করা রয়েছে, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। সো এই তো গেল এই ব্যাপারটা। এবার আছে কি, এই যে কলা গাছের মতন যে বিষয়টা রয়েছে, এই গাছটা কিন্তু আপনাদেরকে আনতে হবে। তো এখানে আমার দেওয়া রয়েছে স্টকে, আপনি স্টক থেকে নিয়ে আসতে পারেন। একদম এসে সব থেকে ব্যাকগ্রাউন্ড লেয়ার আছে যেখানে, সেখানে আপনি চলে যাবেন এবং ব্যাকগ্রাউন্ডের এই লেয়ারটায় গিয়ে আপনি জাস্ট এটাকে ছোট করে দেবেন। একটা জিনিস ফলো করছেন যে আমার প্রত্যেকটা ডিজাইন কিন্তু কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করেই কিন্তু বস করা রয়েছে, কারণ এই যে গ্রেনেজ ব্যাপারটা, যে কলা গাছের ব্যাপারটা দেওয়া হলো, এখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এটা দিলে একটু কালারফুল লাগে এই জন্য। আর সব থেকে লাস্ট যেটা করব, যে স্থান এটি কোথায় হচ্ছে এটা আর টাইপ করছি না বস, এটাকে এখান থেকে জাস্ট ট্রু কপি করে নিয়ে চলে যাচ্ছি। আপনারা এটাকে এডিট করতে পারবেন এবং আপনারা চাইলে আপনাদের মতন করে এটাকে ফিট আউট করতে পারেন। জাস্ট এখানটা আমরা বসিয়ে দিলাম। এইভাবে এই ডিজাইনটিকে আমরা কমপ্লিট করে দিলাম। এবার এইখান থেকে যতটুকু আপনাদের দেখানো হলো সেগুলো সম্পূর্ণ আপনারা ফটোশপের মাধ্যমে খুব সহজে করতে পারবেন। আর এখানে কিছু এক্সট্রা ক্রিয়েশন দেওয়া হয়েছে, যেমন হচ্ছে এই পাতাগুলো কিভাবে পড়ছে। ধরুন আমি সব থেকে টপ লেয়ারে চলে যাব, মানে একটু 3D look দেওয়ার জন্য। ধরুন এখান থেকে একটা আমি পাতা নিয়ে নিলাম, জাস্ট এই পাতাটাকে আমি এখানটা রাখলাম এবং এই এখানে যেমন ভাবে আছে আমি এই জায়গাটা রেখে দিলাম। আর একটা এখান থেকে ফুল নিয়ে নিয়েছি, ধরুন এই ধরনের একটা PNG ফুল, এগুলো আপনারা আমাদের স্টকে তো পেয়ে যাচ্ছেনই, বাট এগুলো যদি আপনারা নেটে সার্চ করেন তাহলে গাঁদা ফুল, ম্যাঙ্গো লিভস বা এই ধরনের কিছু ক্লিক করলে পাবেন। এই ফুলটাকে আমরা এখানটাতে একটু হরিজন্টালি রোটেট করে দিলাম এবং এটাকে ছোট করে দিলাম, মানে এই জায়গাটায় আমরা একটু রাখলাম। আর এই পাতাটা কিন্তু ঘুরিয়ে, মানে এটা যে উড়ে পড়ছে এরকম একটা ব্যাপার দেখানোর জন্য জাস্ট ট্রু কপি দিয়ে আপনারা কি করবেন, এইভাবে একটা ঘুরিয়ে দেবেন, দিয়ে এটাকে একটু ছোট করে দেবেন। তো এইভাবে একটা সিম্পলি একটা ডিজাইন আপনি বানাতে পারলেন। খুব কালারফুল ডিজাইনটা আপনার কমপ্লিট হয়ে গেল খুব সহজে ফটোশপের মাধ্যমে। আপনি নতুন হোক কিংবা পুরনো হোক, এই ধরনের ভিডিও আপনারা যদি আরও দেখতে চান বা পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। ততক্ষণ সুস্থ থাকুন, সাবধানে থাকুন, টাটা।